হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগিং ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এটা রান্না পুজোর দিনের ব্লগ ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। হ্যাঁ, রান্না পুজো গিয়েছে সোমবার দিনকে, আজকে তো শুক্রবার, কিন্তু এর মধ্যে আমি এডিট করার একদমই সময় পাইনি, সেই জন্য একটু দেরি হয়ে গেল, তার জন্য সরি। আর ওই দিন দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি আমি, যখন আমাদের মাছের বাজার কিন্তু একদম কমপ্লিট। আর দেখছো এখানে ইলিশ মাছ কাটা আছে, মানে আমরা প্রথমে ইলিশ মাছকে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কেটে নেব। আর ওখানে কিছু লাইলন টিকা মাছ আছে আর অনেক চিংড়ি নেওয়া হয়েছে, যেটা আগেই তোমরা দেখলে।
একটা চিংড়ি মাছ দেখি শোন না, একটা চিংড়ি মাছ দেখছি, দেখি একটা চিংড়ি মাছ দেখি, একটা বড় চিংড়ি মাছ।
আর ওই দিনেই মাছ কেনা হয়েছে, চিংড়ি কেনা হয়েছে, সেগুলো দেখে রৌনক পৌষালী দুজনেরই চোখে ঘুম ছিল না। আর আমাদের অনেকটা দুপুর দুপুরই কিন্তু মাছগুলো কাটা হয়ে গিয়েছিল, যদিও রান্না করতে অনেক রাত হয়ে গেছিলো। আর এখানে মানে আমার শ্বশুরবাড়িতে রান্না পুজোতে বেশি সবজি ভাজাভুজি করা হয় না, আমি দেখেছি বেশি লোকজনও আসে না, সেই জন্যে বেকার পরের দিন সব নষ্ট হয়, অনেক কিছু ফেলে দিতে হয়, খেয়ে খাওয়া হয় না। আর এত গরমের মধ্যে না ফ্রিজ ছাড়া ভালোও থাকে না, সেই জন্য দেখতে পাচ্ছ আমি 7 রকমের মতো সবজি নিয়েছি। এই বেগুন, পটল, আলু, কুমড়ো, ঢ্যাঁড়স, উচ্ছে, এরকমভাবে কিছু সবজি যেগুলো খুব অল্প অল্প পরিমাণে কেটে নেব। আর এখানে দেখো একটা রয়েছে ওল আর একটা রয়েছে কচুর ডাঁটা, তো এই দুটোকে ভেজে নেব। আর এবার ঠাকুরকে সব কিছু প্রথমে কাঁচা কাঁচা মানে সবজিগুলো, তারপরে চাল, আতপ চাল আর একটা ইলিশ মাছ আর একটা চিংড়ি, এগুলো দিয়ে প্রথমে কিন্তু ঠাকুরকে নৈবেদ্য দিয়ে তারপরেই কিন্তু রান্না শুরু করা হবে। আর রান্নাঘর একদম পরিষ্কার আর ফাঁকা করে নিয়েছি যাতে রান্না করতে কোনো অসুবিধাও না হয়। আর যেহেতু গ্যাসেই রান্না করি আমরা, সেহেতু গ্যাসেই কিন্তু পূজা করা হয়। আর আমি আর আমার শাশুড়ি দুজনে মিলেই ভাগ ভাগ করে রান্না করি যাতে একটু তাড়াতাড়ি হয়। যদিও এই বছর রান্না করতে করতে প্রায় 12:30 বেজে গিয়েছিল, এত দেরি আমার কোনো দিনও হয়নি। আর ইন্ডাকশানেই আমি সবজিগুলো ভাজাভুজিগুলো করতে থাকি। আর যেহেতু ইন্ডাকশানে করি আর খুব অল্প পরিমাণ সবজি ভাজা হয়, তাই একসাথে আমি 3-4 রকম সবজি দিয়ে দিই। আর প্রথমেই আমি 1 লিটারের কাছাকাছি তেল দিয়ে ছাঁকা তেলে সব কিছু ভাজি যাতে একটু ভালো থাকে। তবে এই বছরে না সবজিগুলো পরের দিনকে ভাজাভুজিগুলো ভালো থাকলেও রাতের দিকে অতটাও ভালো ছিল না, প্রচণ্ড গরম পড়েছিল।
আর এখানে দেখছো আমি সব সবজিগুলোকে একসাথে ভেজে তুলে নিয়েছি, তারপরে আলাদা আলাদা করে কিন্তু ওগুলো বেছে বেছে আলাদা করে রেখে দিচ্ছি, কারণ পরের দিন যখন ব্রাহ্মণ পুজো করবে তখন কিন্তু ঠাকুরকে সব সবজি ধীরে ধীরে একটা একটা করে গুনে গুনে ঠাকুরকে নৈবেদ্য দিয়ে তারপরেই কিন্তু পান্তা খাওয়া যাবে। আর এটা দেখছো আমি বেগুন ভাজছি, আর আমার অনেকগুলো সবজি ভাজা হয়ে গেছে। আর এই দিকে আমি খেসারির ডালটা বসিয়ে দিয়েছি। আর এখানেও ঠাকুরেরকে উদ্দেশ্য করে সুপারি, একটা পান পাতা, 1 টাকার কয়েন আর চাল রেখে দেওয়া হয়েছে। আমি একসাথে দুদিকে রান্না করছিলাম, একদিকে ইন্ডাকশানে ভাজাভুজিগুলো করছি আর ওইদিকে ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তবে এই বছর খুব সমস্যা হয়ে গেছিলো আমার রান্না করতে, কারণ আমি খেসারির ডালে এত বেশি জল দিয়ে দিয়েছিলাম যে ওই জলটা থেকে শুকনো ঝুরঝুরে ডাল বানাতে আমার 2.5 ঘন্টা লেগে গিয়েছিলো। মানে এই রকম কোনো দিনও হয়নি। আমি অনেকবার অনেক কিছুর জন্যে পান্তা রান্না করেছি যার সাথে এরকম ঝুরঝুরে ডাল বানিয়েছি, কিন্তু কখনও এরকম মানে এতটা জল দেওয়ার জন্যে 2-2.5 ঘন্টা ধরে ডালটা শুকনো করতে হয়েছে এরকম কখনো হয়নি। আর এই যে হাঁড়িটা, এটা পূজা হয়েছে, এইটাতেই কিন্তু আতপ চালটা সিদ্ধ মানে ভাত হবে, আর আমাদের সবাইয়ের জন্য সিদ্ধ চালের ভাত হবে। সবজি ভাজা প্রায় কমপ্লিট, সেই জন্য এবার মাছগুলো ভেজে নেব। আর আমি প্রথমে চিংড়িগুলো ভাজছি এই কারণে যে চিংড়িগুলো একটু নরম হয়ে গিয়েছিলো, সেই জন্য আগে আমি চিংড়িগুলোকে ভেজে নিয়ে তারপরে আমি মাছ ভাজবো। আমি এটা জানি যে চিংড়ি ভাজলে ওই তেলটা একদমই নষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, প্রায় অনেকই তেল এরকমভাবে নষ্ট হয়ে গেছে। এখনও প্রায় 500-র কাছাকাছি তেল রয়েছে, যেটা মানে প্রত্যেক দিন একটু একটু করে খেয়ে নিতে হবে। আর অন্যদিকে পিঠে বানানো হচ্ছে, এটা নারকেলের ছাই মারা হয়েছে, এটা দিয়ে নারকোল পিঠে হবে। পিঠেগুলো আমার শাশুড়িই করে। আর এই নারকোল পিঠেটা আতপ চালের গুঁড়ো দিয়ে হবে না, সুজি দিয়েই বানানো হয় প্রত্যেক বছর। গরম জলের মধ্যে সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই খুব সুন্দর একটা দলা পাকিয়ে যাবে এবং সেটা দিয়েই দারুণ পিঠে বানানো যায়। এটা খুব নরম হয় আর হেলদিও হয় আর খেতে খুব ভালোও লাগে। আর এই যে সুজির পিঠে, এটা আমি কখনোই আমাদের ওখানে খাইনি, এখানে এসে সুজির পিঠেটা আমি খাওয়া দেখেছি, মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। আর এই দিকে দেখো আমার চিংড়ি প্রায় একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এখানেও আমি আর একটা ভুল করে ফেলেছিলাম এই লঙ্কা গুঁড়ো দিয়ে, কারণ আমার মনে একদমই ছিল না যে রৌনক কৌশালী ওরাও একটু খাবে, আর এই লঙ্কা দেওয়ার জন্য ওরা পরের দিন মাছ চিংড়ি কিছুই খেতে পারছিল না। তবে একটু একটু ধুয়ে ধুয়ে দিতে অল্প খেতে পারছিল, কিন্তু সেরকমভাবে খেতেই পারেনি।
বুঝতে পারি না সমস্যাটা কোথায় হয়, ইন্ডাকশানে রান্না করলে নাকি ইলিশ মাছ ভাজলেই এরকম হয়। আমি যখনই রান্না পুজোর সময় মাছগুলোকে ভাজি এরকমভাবে গাঁজা গাঁজা ভর্তি হয়ে যায়, আমি ভালো করে বুঝতেও পারি না কতটা কি ভাজা হয়েছে। তো যাই হোক, মাছ ভাজা একদম হয়ে গেছে। আর এই দেখছো ডালটা কতটা পাতলা হয়েছে। নারকেল পিঠে এদিকে বানিয়ে রাখা আছে, এখনও নারকেল পিঠে ভাপানো হয়নি। আর নারকেল পিঠেটা এখানে এবার ভাপাতে দিয়েছি। আর ওইদিকে দেখো ডালটার যা অবস্থা, এই ডালটা করতে গিয়ে আমার হাত পায়ে পরের দিনকে এতটাই ব্যথা হয়ে গেছিলো যে আমি হাত নাড়তেই পারছিলাম না। আর এদিকে এটা কলার পিঠে বানানো হয়েছে। চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি ওই দিনকে আমি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।